একদম আপনার সারা মুখের মধ্যে দিয়ে লাগবে না করে।
না।
দেন দেন ভালো হইব, মুখটা আরো পরিষ্কার হইব, দেন। হ্যাঁ এ হ্যাঁ গো, হ্যাঁ দেখছো কত সুন্দর দেওয়া যাইতেছে, একটা ডিজাইন হয়ে গেছে। এই যে কির ছবি আছে না, কির ছবির ইয়ে আছে না, রীতিকে একটা ইয়ে কিনতেছে, ওই ইটার মতো দেওয়া যাইতেছে। হ্যাঁ
আমি তো
করেন, পানিশমেন্ট করেন, খেলা খেলা হই না, খেলা খেলা হই। সবাই এক লগে স্ক্রিন ডাবল টাপ, বিনোদন হবে, বাস ধৈর্য ধরে।
ওকে।
সেটা তুমি দাড়ি সাড়ি বানায় লাইতে লাউ দুছি এমন করেন, এখানে করলেন, এমদা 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 করলেন, এটা করলেন, এটাই করতে এমদা এমদা নিচে
না।
করেন না, সুন্দর দিয়ে যাইব, একেবারে পুরা না সুন্দর দিয়ে যাইব।
না, সুন্দর দেওয়া লাগবে না, সুন্দর দেওয়া লাগবে না।
করেন না, দা দা কহা করেন না দা বাবা। আহ হ্যাঁ
গাইস ডাবল ট্যাপ, এখন আমার দিতে হবে গাইস, ডাবল।
আপনার বেশ আমার কিছু নাই, অনেক ধুলা বাইটা আমি অনেক।
বেশরম
হ হিসাব কিন্তু হিসাব আছে না, হিসাব কিন্তু ঘুরা ঘুরা ভালোই হইব।
বলো, বেশরম বেশরম।
দুই নম্বর পানিশমেন্ট চশমাটা টাচ করে ভাঙবেন। হ দুলা ভাইটা আমি
ওই চশমা কই আছে নাকি?
কখনো যে চোর মাঝে আছেন, এটা কি আছি?
ও ওখানে আবার হারায় গেছে গা, ওখানে পাইতাছি না খুঁজা।
আরে বাবা, আপনি যদি খায় কবেন আমি খাইছি না।
আমি খাইছি না, আমার দাম আমার দাম খাই নাই। ওকে বলো তারপরে কি?
তিন নম্বর পানিশমেন্ট হচ্ছে এই দলের মাঝে সময় লাগাইতে হইব দশটা, যেভাবে দিছি।
মোবাইল লাগাই।
হুম হ্যাঁ কারণ হ্যাঁ মোবাইলের এই মোবাইলের উপরে জুলুম করেন না ভাই, মোবাইলের উপরে জুলুম কি কি পাগল নি?
শেষ শেষ, চুমা শেষ, পানিশমেন্টও শেষ।
হুম
এখন গেম খেলবা? খেললে লাগাও।
গেম খেলতাম না, পানিশমেন্ট করেন আগে।
পানিশমেন্ট করে ফেলছি, তুমি বলছো চুমা দিতে, আমি দিয়ে ফেলছি।
হুম না দুলা ভাইটা এমন, এটা দুলা ভাইটা এটা শালি বানাইতে দিয়ে মনে।